নমস্কার বন্ধুরা, Bengali foods with Rakhi channel থেকে আমি রাখি বলছি। আজকে অনেক দিন পর আমি আবার আসলাম। তো আজকে আমি একটা রান্না শেয়ার করব আপনাদের সঙ্গে, সেটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি আজকে অন্যরকম করে করব। এটা হলো এখানে নারকেলের দুধ, নারকেলটা ভালো করে পেস্ট করে চিপে নারকেলের দুধ বের করে রেখেছি। সর্ষে বাটা আছে এখানে, একটুখানি কাজু বাটা আছে, সেটা দিয়ে আমি আজকে ইলিশ মাছটা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিই। অনেক দিন কোনো ব্লগে আসতে পারিনি, আমার প্রবলেম ছিল একটু, অনেক দিন বাদে আসলাম। তো ভাবলাম আমি শেয়ার করবো এটা, তো আজকে এটাই শেয়ার করে দিই। আজকে তেলটা গরম হোক, ইলিশ মাছটা সর্ষের তেল দিয়েই করব। হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, একদম হালকা ভেজে উঠিয়ে নেব। মাছগুলো আমি হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। কালো জিরে, কাঁচা লঙ্কা, একদম সিম্পল, তাড়াতাড়ি শর্টকাট হয়ে যাবে। যে যেরকম ঝাল খাবে দেবেন, কারণ নারকেলের দুধ দেবো তো একটু ঝালটা না হলে ভালো লাগবে না। আজকে আমি দুপুরের মেনু শেয়ার করবো আপনাদের সঙ্গে। এ পাশে এটা হোক, এ পাশে কচুর লতিটা বসিয়ে দেবো। লঙ্কাটা একটু ভালো করে ভাজা হলে ঝালটা ছাড়বে। নারকেলের দুধ দেবো, সেই জন্য আমি আর এখানে বেগুনটা দিলাম না, নাহলে সর্ষে বাটাতে বেগুন দিলে ভালোই লাগে খেতে। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি, সর্ষে জল দিয়ে ছেঁকে নিলে এরকম পাতলা হয়ে যায়।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো, আর স্বাদ মতো একটু মিষ্টি দিতে হবে। নারকেলের দুধটা এখন দেব না, পরে দেব। আর এখানে দু চামচের মতো পোস্ত বাটা আর এক চামচের মতো কাজু বাটা আছে, এটাও দিয়ে দিলাম। এটা ভালো করে একটু শুকাক, তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো।
হ্যালো।
হালকা শুকিয়ে এসছে, এখন আমি নারকেলের দুধটা দিয়ে দেবো।
ক্যাপসিকাম যে কালকে হাফ কিলো এক কিলো নিয়েছিল পরশু দিন, ওই হাফ কিলো আবার ওকে দিয়েছে, হাফ কিলো নিয়েছে।
এটা ভালো একটু জাল হবে, নারকেলের দুধটা তো কাঁচা নামানো যাবে না, সেজন্য আমি নারকেলের দুধটা দিয়ে দিলাম।
আমি তো এক কিলো আনতাম, বাচ্চা তোমাদের কামাই যখন আনে তখনই আনতাম।
একটু জাল হোক, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। আর ওই পাশে আমি একটু কচুর লতিটা বসিয়ে নিই,
কত সালা।
এটা ফুটতে থাকে। এখানে আমি এখানে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
বুড়ি যাবে, বুড়ি মন শিখে গেছে। সকালে যাওয়া হবে না, যাওয়া যাবে না, বিকালে যাবো। হ্যাঁ, বিকালে যাবো, পাঁচটার সময়। কত দূর হয় না।
সর্ষেটা শুকিয়ে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিই। মাছগুলো আগে দিলে সব ভেঙে যাবে। হালকা একটু জাল হবে, তারপর আমি মাছটা নামিয়ে দেবো।
আমি আস্তে আস্তে
এটা আমাদের একটু হলুদ লবণ দিয়ে দিই, পোস্তটা বেটে নিয়েছি, তা দুদিকে হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে।
মাছটা হালকা জাল হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা বন্ধ করে দিচ্ছি। মাছটা হয়ে গেছে। না, নারকেলের দুধটা দিয়েছি জন্য মাছটা সাদা সাদা লাগছে দেখতে। মাছটা হয়ে গেল। এখানে আমার কচুরলতিটা ভাজা হয়ে গেছে। এখানে একটু পোস্ত বাটা দিয়ে দেবো। আজকে এটা পোস্ত দিয়ে করবো, কারণ মাছটাতে সর্ষা দিয়েছি, জন্য এটাতে আর সর্ষাটা দেবো না। এটা হোক, আমি এখন একটু ভেজে নিই, পোস্তটা কাঁচা গন্ধ করে। আমি পরে শেয়ার করছি আপনাদের সঙ্গে আমি আর কি করবো দুপুরের মেনু। আমি এটাকে জল দিয়ে রেখে অন্যটা রেডি করে নিই, পনিরের তরকারি করব। আমার দুপুরের রান্না যা করার তখন তো আমি অর্ধেক দেখিয়েছিলাম ইলিশ মাছটা আর ওগুলো, এখন আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো মেনু দিয়ে খাচ্ছি আমি আজকে। এ হলো ইলিশ মাছটা করেছিলাম, সেই ইলিশ মাছ নারকেল দিয়ে সর্ষে দিয়ে। এটা হলো কচুর লতি, এটা হলো পনির, পনিরের তরকারি, ফ্রাইড রাইস। শাক আছে, যে ভাত খাবে সে শাক দিয়ে ভাত খাবে, ফ্রাইড রাইস দিয়ে তো কেউ যে শাক খাবে না ওই জন্য আর দিলাম না এখানে। তো এখানে আমাদের আজকে এটা লাঞ্চ আজকে। তো ঠিক আছে, আমি এখানে আমি শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো অন্য ব্লগ নিয়ে অন্য দিন।
লাস্টে যে বান্ধা আছে ওষুধগুলো ওই ওই কটাই নিয়ে যাবা।
আজকে নমস্কার, আজকের মতো।
সুগারের দুই রকম আছে, আর একরকম গ্যাসের ওষুধ দিছিল, ওটা গুঁড়ো।